এই ম্যাচের পর srilanka র সাথে ক্রিকেটীয় শত্রুতা কি আর রাখা উচিত? এখন আর srilanka Bangladesh এর ক্রিকেটের ক্ষেত্রে অন্তত শত্রু না, বন্ধু। কারণ Bangladesh এশিয়া কাপের সুপার ফোরে খেলবে কি খেলবে না সবকিছুই নির্ভর করছিল srilanka র উপরে। srilanka যদি Bangladesh ম্যাচটা জেতে তাহলে Bangladesh সুপার ফোরে যাবে, না জিতলে Bangladesh যেতে পারবে না। শেষ পর্যন্ত srilanka জিতেছে এবং Bangladesh সুপার ফোরে গেছে, এটাই হচ্ছে স্বস্তির খবর। এখন পরে কি হবে সেটা পরের বিষয়, কিন্তু এই আজকের ম্যাচে যে ম্যাচটা আফগানিস্তানের বিপক্ষে srilanka খেললো, বিশেষ করে শেষ ওভারটা Mohammad Nabi যে ইনিংসটা বিধ্বংসী ইনিংস খেলেছে, ওইটা দেখার পরে আমি অন্তত পার্সোনালি আশা ভরসা সব ছেড়ে দিয়েছিলাম, না আজ অন্তত srilanka বোধহয় পারবে না। কারণ আফগানিস্তানের অসাধারণ বোলিং বৈচিত্র্য আছে, যে মানে ওই বোলিং দিয়ে যে কোনো দলকেই তারা আটকে দেওয়ার সামর্থ্য রাখে। যখন রানটা আবার এত বেশি হয়ে গেছে এক্সপেকটেশনের চেয়েও, একটা সময় মনে হচ্ছিল যে মানে 130-40 আফগানিস্তান হবে কিনা, সেখান থেকে Mohammad Nabi 22 বলে 60 রানের যে বিধ্বংসী ইনিংস খেললেন, ওরে বাবা, আমার কাছে মনে হয়েছে যে ওখানেই বোধহয় ম্যাচটা শেষ হয়ে গেছে। কিন্তু সেখান থেকে srilanka ঘুরে দাঁড়িয়েছে ধীরে ধীরে এবং অসাধারণভাবে। Kusal Menddis এর প্রশংসা আসলে কোনো কিছুতেই মানে শেষ হবে না, এতটাই তিনি ভালো খেলেছেন। এরকম একটা ম্যাচে যেখান থেকে একেবারে এক প্রান্ত ধরে রেখেছেন, srilanka কে জিতিয়েছেন। তারা কিন্তু এই ম্যাচ যদি হেরেও যেত, তারপরে srilanka যখন 118 না কত ক্রস করলো, তখনই তাদের মানে সুপার ফোর নিশ্চিত হয়ে গিয়েছিল। তারপরেও সেখান থেকে ম্যাচটা তারা জিতেছে, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা পরের রাউন্ডে গেছে। এটা হচ্ছে যে খুবই ভালো খবর। তারা মানে গেছে গেছে আফগানিস্তানকে টপকে Bangladesh যে আসলে সুপার ফোরে যেতে পেরেছে, এটাই হচ্ছে বড় স্বস্তির খবর। এখন সুপার ফোরের যে লড়াই শুরু হবে, সেখানে কিন্তু চারটা দল মানে প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলবে। শেষ পর্যন্ত দুটো দল, সেরা দুটো দল পয়েন্ট টেবিলে যারা এগিয়ে থাকবে তারা ফাইনালে খেলবে। এবং তারই প্রথম ম্যাচটা আগামী 20 তারিখে কিন্তু এই গ্রুপেরই যে দুটো দল Bangladesh এবং srilanka আবার প্রথমবার মুখোমুখি হবে। এরপরে 24 তারিখে Bangladesh খেলবে হচ্ছে ভারতের বিপক্ষে, 25 তারিখে পাকিস্তানের বিপক্ষে খেলবে। তারপরে আসলে দেখা যাবে যে পয়েন্ট টেবিলে কে কোথায় আছে, শেষ পর্যন্ত আসলে Bangladesh ফাইনালে খেলতে পারে কিনা। এখন দেখা যাক। প্রথম মানে আমরা যে প্রত্যাশা করেছিলাম যে হ্যাঁ এই গ্রুপ ম্যাচে srilanka র কাছে হারলো, আফগানিস্তান এবং হংকংকে হারিয়ে Bangladesh যদিও সুপার ফোরে গেল, কিন্তু যে পারফরমেন্স হওয়া দরকার, যেটা হওয়া দরকার, সেটা কিন্তু এখনো পরিপূর্ণভাবে মেলে ধরতে পারেনি Bangladesh দল। এখন সুপার ফোরে সেটা নিজেদের আসলে মেলে ধরতে পারে কিনা, নিজেদের ওই উচ্চতায় নিয়ে যেতে পারে কিনা। এখন কোন দুটো দল ফাইনালে খেলবে, যে ভারত পাকিস্তানি আবার হয়ে যাবে নাকি পাকিস্তান srilanka, পাকিস্তান ভারত এরকম মানে হবে, সেটা হয়তো পরের ইকুয়েশন। কিন্তু তার আগে মূল যে ব্যাপারটা, যে Bangladesh শেষ পর্যন্ত সুপার ফোরে গেল অন্তত srilanka র কল্যাণে। তাই srilanka কে খানিকটা ধন্যবাদ কেন, অনেক কিছু দিয়ে আসলে বোধহয় তার কমতে হবে। এই কারণে srilanka আর Bangladesh এর ক্রিকেটের শত্রু না, বন্ধুই বলা যায় আজ থেকে।